আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই মন্ত্রটি। এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো, এই দেখুন আমি দেখাচ্ছি, এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো রুহুকে জাগাতে পারবেন। যে কোনো রুহুকে আপনি কিন্তু জাগাতে পারবেন, ঠিক আছে? ভালো করে খেয়াল করুন এই মন্ত্রটি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব বা ডায়েরি আমি আপলোড করে থাকি, সেগুলো থেকে আপনাদের কিন্তু অনেকই উপকারে আসবে। এই মন্ত্রটি ভালো করে খেয়াল করুন, আমি দেখাচ্ছি। এই মন্ত্রটি হচ্ছে রুহু জাগানোর মন্ত্র। আপনারা যে কোনো রুহুকে জাগাতে পারবেন, ঠিক আছে? যদি অনেক সময় দেখা যায় যে রুহু চালান করে অনেক কিছু কাজ করা লাগে তান্ত্রিক ভাইদের, তখন কিন্তু রুহুকে জাগাতে হয়। না জাগালে কিন্তু আপনি রুহু চালান করতে পারবেন না, ঠিক আছে? রুহুকে কিভাবে জাগাতে হয় আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাদেরকে ভালো করে খেয়াল করুন। মন্ত্রটি হচ্ছে এই যে এরকম: আকাশে আলী পাতালে কালী, চার যুগে ছায়া আছে আলী আর কালী, আলীর ঠাপে কালীর চিৎকারে জাগরে কবর জাগ, দুহাই আলী দুহাই কালী, ছু কালী ছু। ঠিক আছে? এটা কিন্তু আপনারা কবরের রুহুকে জাগাতে পারবেন। ভালো করে খেয়াল করুন, আমি আবারও বলতেছি, আকাশে আলী পাতালে কালী, চার যুগে ছায়া আছে আলী আর কালী, কালীর ঠাপে আলীর আলীর ঠাপে কালীর চিৎকারে জাগরে কবর জাগ, দুহাই আলী দুহাই আলী দুহাই কালী, ছু কালী ছু। ভালো করে খেয়াল করুন। এই দেখুন, আপনারা স্ক্রিনশট মেরে নেন তাহলে বুঝতে পারবেন। আকাশে আলী পাতালে কালী, চার যুগে ছায়া আছে আলী আর কালী, আলীর ঠাপে কালীর চিৎকারে জাগরে কবর জাগ, দুহাই আলী দুহাই কালী, ছু কালী ছু। ঠিক আছে? আপনারা যে কোনো শনিবার না হলে মঙ্গলবারে এই কাজটি করবেন, তাহলে ভালো হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন।
যে কোনো শনি মঙ্গলবারে আপনি কবরে গেলেন, কবরে যাওয়ার পরে এই মন্ত্রটি 7 বার পড়বেন। ঠিক আছে, আপনারা এই মন্ত্রটি 7 বার পড়বেন আর কবরে বাম হাত দিয়ে 7টা থাপড় দিবেন। একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন আর একটা করে কবরে থাপড় দিবেন। এভাবে 7 বার দিয়ে 7টি থাপড় দিবেন, দেখবেন সাথে সাথে রুহ জেগে যাবে। এটা 100% গ্যারান্টি সহ কাজ করতে পারবেন। এটা কিন্তু 100% কার্যকরী একটি নকশা। এগুলো কিন্তু গুরুমন্ত্র, এগুলো কিন্তু কোনো বই কিতাবে পাবেন না। এটা একটা গুরুমন্ত্র আমি আপনাদেরকে দিলাম, আপনারা করে দেখুন, 100% রেজাল্ট ভালো পাবেন। এই দেখুন রুহুকে কিভাবে চালান করতে হয় সেটাও আমি দিব অবশ্যই, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর রুহু কিভাবে চালান করবেন সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিবেন, তাহলে যখনই আমি ছাড়বো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমি ভিডিওটার বেশি বড় করব না, আমি আবারও বলে দিচ্ছি, ভালো করে একবার খেয়াল করুন। আকাশে আলী পাতালে কালী, চার যুগ ছায়া আছে আলী আর কালী। আলীর ঠাপে কালীর চিৎকারে জাগরে কবর জাগ, দুহাই আলী দুহাই কালী, সু কালী সু। ঠিক আছে, আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।